আজকের এই ভিডিও পুরো বাঙালি জাতির অনেক বড় উপকারে আসবে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা আজকে দেখুন। আজকে রান্না হচ্ছে লইট্টা শুটকি, সাথে রসুন আর পেঁয়াজ দিয়ে ভুনা শুটকি মাছ। বাঙালির ঐতিহ্য, ঝাঁঝালো গন্ধ হলেও এর স্বাদ একেবারে অনন্য।
শুটকিতে
থাকে প্রচুর ক্যালসিয়াম আর প্রোটিন, যা হাড় মজবুত করে আর শরীরে শক্তি যোগায়। রসুন হজম ভালো করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আর পেঁয়াজ শরীরকে ঠান্ডা রাখে আর রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে।
এক
পুরনো রানীর গল্প শোনা যায়, অনেক আগে বাংলার এক রানী দূর সমুদ্র তীরবর্তী রাজ্যে থাকতেন। রাজ্যের খাবারে ছিল নানান বিদেশি মশলা, কিন্তু রানীর মন পড়ে থাকতো শৈশবের গ্রামীণ স্বাদের জন্য।
কিন্তু
একদিন তার এক দাসী গোপনে নদী পাড়ের বাজার থেকে শুটকি আর রসুন পেঁয়াজ সংগ্রহ করে নিয়ে এলো। রানী সেই দিয়ে রান্না করলেন শুটকি ভুনা। রাজদরবারে সবাই অবাক, এত সাধারণ উপাদান দিয়ে এমন স্বাদ। রানী হাসলেন আর বললেন, যে খাবার শেকড়ের গন্ধ মনে করিয়ে দেয় সেটাই আসল রাজকীয়। শুটকি ভুনার খ্যাতি ছড়িয়ে পড়ল সারা রাজ্যে।
রানীর শুটকি
রাজকর্মচারী থেকে সৈন্য সবার মুখে একটাই কথা, আমাদের রাজকীয় রান্নাঘরের খাবারের চেয়ে রানীর শুটকি ভুনা অনেক সুস্বাদু। কিন্তু এর পেছনে রানীর এক গোপন উদ্দেশ্য ছিল। তিনি জানতেন শুটকি, রসুন আর পেঁয়াজ কেবল সুস্বাদু নয়, সৈন্যদের শক্তি আর স্বাস্থ্য বাড়াতেও সাহায্য করে। তাই তিনি রান্নাঘরের প্রধানকে বললেন, আমার সৈন্যরা যুদ্ধ করবে, আমার প্রজারা পরিশ্রম করবে, তাদের সুস্থ থাকতে হবে।
তাদের
খাবারের তালিকায় নিয়মিত যেন এই শুটকি ভুনা থাকে।
এর
এরপর থেকে রাজ্যে যখন এই শুটকি ভুনা রান্না হতো, সবাই বলতো এটা শুধু রানীর প্রিয় খাবার নয়, এ তো শক্তির খাবার।
আজও
গ্রামের মানুষ বলে শুটকি ভুনার মধ্যে লুকিয়ে আছে সেই পুরনো দিনের রাজকীয় গোপন রহস্য।
আজ।
আজকে এ পর্যন্ত, সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো।